বিসমিল্লাহির রহমানির রহিম। বেসরকারি এমপিওভুক্ত জাতীয়করণ শিক্ষক প্রত্যাশীদের জন্য সুখবর। সকল বেসরকারি এমপিওভুক্ত জাতীয়করণ প্রত্যাশী শিক্ষকদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং সালাম, আসসালামু আলাইকুম। আপনারা ডিসক্রিপশানে ইতিমধ্যে জানতে পেরেছেন আজকের আলোচনার বিষয় কি। আজকের আলোচনার বিষয়টি হচ্ছে যে এতদিন যে আমাদের শিক্ষকরা, জাতীয়করণ শিক্ষক প্রত্যাশীরা যে আন্দোলন সংগ্রাম এবং অনশন করে আসছিল তার একটি সুফল আমরা পেতে যাচ্ছি। বিশ্বস্ত সূত্র বা সংশ্লিষ্ট কর্তৃপক্ষদের মাধ্যমে নাম প্রকাশে অনিচ্ছুক একাধিক ব্যক্তিদের, একাধিক কর্মকর্তাদের বরাতে জানতে পেরেছি যে আমাদের জাতীয়করণের কার্যক্রম শুরু করার জন্য নির্দেশনা প্রদান করেছেন। মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয়ের কাছে বিভিন্ন সময় আমাদের যে আন্দোলনকারী নেতারা রয়েছেন তারা বিভিন্নভাবে কূটনৈতিক যে তৎপরতা চালিয়ে যাচ্ছিলেন তার সুফল পাইতে যাচ্ছি আমরা এবং আমরা অচিরেই এর সুফল পাবো বলে আশা করছি ইনশাল্লাহ। এখন বিষয়টি হচ্ছে যে আমরা আমাদের এই যে জাতীয়করণ প্রত্যাশী শিক্ষকরা বিভিন্ন সময় বিভিন্ন যে যুক্তি বা দাবি উপস্থাপন করেছিলেন, শিক্ষা মহা উপদেষ্টা মহোদয়ের কাছে যে সকল দাবি উপস্থাপন করেছিলেন, যে দাবির প্রেক্ষিতে বিষয়গুলো আসলে কতটুকু যৌক্তিক, আসলে জাতীয়করণ করা যায় কি না এবং জাতীয়করণ কতটুকু বাস্তবায়ন বাস্তবসম্মত তা খতিয়ে দেখার জন্য সংশ্লিষ্ট বিভাগকে অনুরোধ করে সংশ্লিষ্ট বিভাগকে নির্দেশনা প্রদান করেছেন। তারই প্রেক্ষিতে এই যে আমাদের কার্যক্রমগুলোর একটি গতিশীলতা এসেছেন, জাতীয়করণ প্রত্যাশীদের যে আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে মনে করে করছেন, আমরা করছি এবং একাধিক সূত্রে জানতে পেরেছি যে জাতীয়করণ আমাদের যে প্রাণের দাবি, এই দাবিটি অচিরেই বাস্তবায়িত হবে এবং এটি সাধারণত আমাদের সকলের আঁকা আশা আকাঙ্ক্ষার যে প্রতিফলন ঘটিবে ঘটবে এই এই অভিব্যক্তি করেই, এই আশা ব্যক্ত করেই আজকের মতো আমাদের এই সংক্ষিপ্ত ভিডিওটির সমাপ্তি করছি। ধন্যবাদ।